মুনাফিককে চিনতে, মুনাফিককে বুঝতে, মুনাফিক থেকে নিজেদেরকে সতর্ক থাকতে, দূরে থাকতে বারবার দয়াময় আল্লাহ তাআলা প্রাণাধিক প্রিয় নবীর মাধ্যমে বান্দাকে, প্রিয় নবীর উম্মতকে সতর্ক করেছেন। সেই সতর্কতামূলক আয়াতের মধ্যে এবং মুনাফিকের পরিচয়ে যে আয়াত, সেখান থেকে সূরা আত-তাওবার ৭৫ নম্বর আয়াত, ৭৬ নম্বর আয়াত, ৭৭ নম্বর আয়াত এবং ৭৮ নম্বর আয়াত, এই আয়াতগুলো একটা প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করেছেন। আমি সেই প্রেক্ষাপট তাফসিরের আলোকে উপস্থাপন করব এবং মুনাফিকদের পরিচয়, মুনাফিকদের রূপ, মুনাফিকদের মুনাফিকি সে বিষয়ে আলোকপাত করব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামিন হুম মান আহাদাল্লাহ। ওয়ামিন হুম, তাদের মধ্য থেকে, এর অর্থ হলো ওয়ামিনাল মুনাফিকিন, মুনাফিকদের মধ্য থেকে, মুনাফিকের মধ্য থেকে, মুনাফিক অনেক, একজন দুইজন নয়, মুনাফিকের মধ্য থেকে এমনও কেউ আছে, মান আহাদাল্লাহ, যে আল্লাহর সাথে ওয়াদা করে, মান আহাদাল্লাহ, যে আল্লাহর সাথে ওয়াদা করে, লাইন আতানা মিন ফাদলিহি, যদি আল্লাহ আমাকে তার দয়া অনুগ্রহ করে কিছু দান করেন, সম্পদ দান করেন, লা নাসাদ্দাকান্না, আমি অবশ্যই, একেবারে অবশ্যই করে বলছেন, দৃঢ়ভাবে বলছেন, আমি অবশ্যই সেই সম্পদ থেকে সদকা দেব। সেই সম্পদ থেকে কি দেব? সদকা দিব। ওয়ালা নাকুনান্না মিনাস সালিহিন, শুধু সদকা দিব তা নয়, আল্লাহ যদি তার দয়া করে আমাকে সম্পদ দেন, তাহলে আমি শুধু সম্পদ থেকে দান করব তা কিন্তু নয়, আমি একজন সৎ বান্দা হয়ে যাব, আমি একজন সৎ বান্দা হয়ে যাব। এটা হলো একটা মুনাফিকের উক্তি। এই মুনাফিকের নাম হলো সালাবা ইবনে হাতেব। এই মুনাফিকের বাড়ি মদিনা শরীফের মধ্যে। আমরা জানি মক্কা শরীফের সরাসরি মুনাফিকের উৎপত্তি ঘটেনি, খুব ঝড় ঝাপটা গিয়েছে। ইসলাম কবুলের সাথে সাথে ধন সম্পদ, পারিবারিক স্ট্যাটাস, সামাজিক স্ট্যাটাস, ঘর বাড়ি, তারপর নিজের শারীরিক ক্ষতি, সব কিছু হারাত। মক্কা শরীফের জীবনটা, পরিবেশটা, অবস্থাটা এমন পর্যায়ে ছিল, কেউ যদি বলে যে আমি ঈমান এনেছি, কেউ যদি বলে যে আমি তৌহিদে বিশ্বাস, রেসালতে বিশ্বাসী হয়েছি, তৌহিদ রেসালতের প্রতি আনুগত্য স্বীকার করেছি, এক আল্লাহর প্রতি বিশ্বাস করেছি এবং তার রসুলের প্রতি আনুগত্য, বিশ্বাস, ভালোবাসা রেখেছি, এটা শোনা মাত্রই, এটা জানা মাত্রই, এটা প্রকাশ হওয়া মাত্রই তার পরিবারের উপর, তার সামাজিক অবস্থার উপর, তার জীবনের উপর আঘাত আসত। একেবারে কমন। যেই ইসলাম কবুল করেছে তার উপরই আঘাত এসেছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। এখন এই অবস্থায় অত্যাচার হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, পরিবার ছেড়ে দেবে, সমাজ আমাকে বিচ্ছিন্ন করবে, আলাদা করবে, এতগুলো ভয় একসাথে করে, এই ভয়ের মোকাবেলা করে কেউ ঈমান আনবে এমন মানুষের অভাব ছিল। কারণ স্বাভাবিকভাবে মানুষ নিজেকে রক্ষা করতে চায়, স্বাভাবিকভাবে নিজে নির্যাতিত হতে চায় না। স্বাভাবিক চরিত্র মানুষের যে পরিবার তাকে অ্যাভয়েড করবে এটা চায় না। স্বাভাবিকভাবে সমাজ তাকে বিচ্ছিন্ন করবে, সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন হবে, সমাজের মানুষ তাকে ঘৃণা করবে, সমাজের লোক তাকে মন্দ বলবে, ক্ষতি করবে, বিষাদাগার করবে। এই অবস্থা কিন্তু স্বাভাবিকভাবে স্বভাবজাত চরিত্র হিসেবে মানুষ চায় না। এই সব কিছু ছেড়ে আল্লাহ এবং তার রসুলের প্রেমে উৎসর্গ হয়ে ঈমান আনবে, দ্বীন কবুল করবে, ইসলামের পক্ষে আসবে, এমন মানুষের খুবই অভাব ছিল। এবং যারাই ইসলাম গ্রহণ করেছে তাদের উপর নির্যাতন হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে। তখন বাহ্যিকভাবে নামাজ, কালাম, ইবাদত, বন্দিগি এগুলো আসেনি, ফরজ হয়নি। প্রাথমিক সময় শুধু ঈমান, শুধু ঈমান, আল্লাহ এবং তার রসুল, তৌহিদ এবং রেসালতের উপর শুধু ঈমান। এই ঈমানটাই চ্যালেঞ্জিং ছিল, কারণ ঈমানটাই আসল, বাকি সবগুলো পরবর্তী বিষয়। ঈমানটাই আসল। এই ঈমান মানই হলো বিশ্বাস। ঈমানের আরেক রূপ, আরেক অর্থ, আরেক প্রকাশ হলো বিশ্বাস। কার প্রতি বিশ্বাস? আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস, আল্লাহ এবং তার রসুলের প্রতি ভালোবাসা। একই বলে ঈমান, একই বলে ইসলাম, একই বলে মুসলমান, ঠিক কিনা?
আমি আল্লাহকে মানি, তাওহীদ মানি, রিসালাত মানি, কথা বলতে পারে নাই, এই শব্দটা উচ্চারণ করতে পারে নাই। এই আওয়াজটা করার সাহস তখন মক্কা শরীফের মধ্যে ছিল না। যাদেরই হয়েছে তারা নির্যাতনের শিকার হয়েছে। এই সব কিছু মোকাবেলা করে রিস্ক নেওয়ার মতো মানুষের অভাব ছিল, তাই মক্কা শরীফে মুনাফিকও ছিল না। যারা রিস্ক নিয়েছে তারাই ইমানদার, কারণ মুনাফিক যারা তারা তো রিস্ক নেবে না, তারা নিজের ক্ষতি চাইবে না, সামাজিক স্ট্যাটাস নষ্ট হয়ে যাক তারা চাইবে না, পরিবার তাদেরকে বিচ্ছিন্ন করবে সেটা তারা চাইবে না। তারা তো মৌখিক প্রকাশ, ভিতরের নয়। তো এই মৌখিক প্রকাশের মাধ্যমে তারা কেন ক্ষতিগ্রস্ত হবে মুনাফিকরা, এটা তারা চাইবে না। তাই মক্কা শরীফে কোনো মুনাফিক ছিলই না। একদিকে ইমানদার ছিল, বিপরীতে ছিল কাফের মুশরিক, সরাসরি দুই পক্ষ। কেউ যদি বলেছে আমি ইমানদার, কেউ যদি বলেছে আমি তৌহিদ রিসালাতে বিশ্বাসী, এক বাক্যে সে খাঁটি মুসলমান। সেখানে আর নির্ণয় করার সুযোগ নাই, এ কি মুসলমান নাকি মুসলমান নয়, এ কি মুনাফিক না মুমিন, এটা নির্ণয় করার সুযোগ ছিল না। তাওহীদ রিসালাতে যে বিশ্বাস করেছে মক্কা জীবনে, মক্কা শরীফের সময়ে প্রিয় নবী জাহিরিভাবে মক্কা শরীফে থাকা অবস্থায় তারা এক বাক্যেই খাঁটি মুমিন। সুবহানাল্লাহ, এক বাক্যে খাঁটি মুমিন। এখানে আর নির্ণয় করার, চিহ্নিত করার কোনো বিষয় ছিল না। চ্যালেঞ্জিং হয়ে গেল মদিনা শরীফের মধ্যে, নির্ণয় হয়ে গেল মদিনা শরীফের মধ্যে কে মুসলমান কে মুসলমান নয়, কে সুদিনের বন্ধু কে দুর্দিনের বন্ধু, এটাই নির্ণয় করার সময়টা মদিনা শরীফের মধ্যে। কেননা উর্বর জায়গা, পরিবেশ ভালো, ইসলাম কবুল করলে কেউ মারবে না, কেউ কাটবে না, কেউ আঘাত করবে না, কারো ঘর যাবে না, কারো পরিবার যাবে না, সম্পদ যাবে না, সামাজিক স্ট্যাটাস যাবে না, কোনো কিছুই যাবে না। এই সুদিনের বন্ধু, সুদিন, সুপরিবেশ, নিরাপদ পরিবেশ, এই অবস্থায় কেউ যদি বলে আমি মুসলমান, কেউ যদি বলে আমি ইসলাম কবুল করেছি, এখানেই যাচাই করার একটা প্রশ্ন থেকে যায়, আলাদা করার একটা প্রশ্ন থেকে যায়, চিহ্নিত করার একটা প্রশ্ন থেকে যায়। এই জন্য মদিনা শরীফের আগে মুনাফিক সম্পর্কে কোনো আয়াত নাজিল করতে হয়নি। মক্কা শরীফের জীবনে কোনো মুনাফিক ছিল না, মুনাফিক সম্পর্কে আয়াতও নাজিল হয়নি। মদিনা শরীফে প্রিয় নবী তশরিফ এনেছেন, তখন থেকে মুনাফিকের আবির্ভাব এবং তখন থেকে মুনাফিক নিয়ে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। তাই মুনাফিক যারা, সালাবা ইবনে হাতিব এই মুনাফিকের একজন, এর বাড়ি ছিল মদিনা শরীফের মধ্যে, এর বাড়ি মদিনা শরীফের মধ্যে। আল্লাহ তার ব্যাপারে কোরআনে পাকে এনেছেন, মুনাফিককে চিনিয়ে দিচ্ছেন আমাদেরকে। তাদের মধ্যে এমন একজন ব্যক্তি।